প্রতুল হাজরা এক নামে যার পরিচিতি, জনপ্রিয় কণ্ঠশিল্পী বলতে আমরা নড়াইল জেলায় তাকেই জানি, তাকেই বুঝি। সে শুধু গান গেয়েই নিজেকে ক্ষান্ত রাখেনি, গানের ভিতরে নিজেকে সীমাবদ্ধ রাখেনি। তার নিজস্ব উদ্যোগে দুইটা গানের স্কুল পরিচালিত হয়, সুরদরিয়া, এই যে দেখছেন, আর একটা গ্রেপ শিল্পগোষ্ঠী, মাথার উপর আর একটা হচ্ছে। এখানে ছোট ছোট বাচ্চাদের উনি গান শেখান। আসলে সেক্ষেত্রে উনি যে গানের যে আবহাওয়াটা নড়াইল জেলায় সর্বত্র ছড়িয়ে যাচ্ছেন, সেই কোনো এক ফাঁকে আমরা আসলাম সুরদরিয়া এবং গ্রেপ শিল্পগোষ্ঠীর রুমে, এসে দেখলাম উনি বাচ্চাদের গান শেখাচ্ছে। আপনি দেখেন সামনে অনেক বাচ্চা বসে আছে, এই যে আরও বসে আছে, বাচ্চার গার্জিয়ানরা বসে আছে অনেকেই। হুম, আপনারা দেখছেন। হুম, বাড়িটা কোথায়?
মাগুরা জেলায় ভোয়াখালী, ভোয়াখালী বলে।
আচ্ছা, ধন্যবাদ। আপনি এখানে আসছেন কি প্রতুলবাবুর এখানে আসছেন
হ্যাঁ, গান শেখাতে, মেয়েকে গান শেখাতে।
মেয়েকে গান শেখাতে? আপনার কত ক্ষেত্রে গান শেখাচ্ছেন এখানে প্রতুলবাবুর কাছে?
এক বছর।
এক বছর। আসলে তো উনি খুব গুণী শিল্পী, ওনার সম্বন্ধে একটা মিনিট কিছু বলেন।
উনি এখানে অনেক ভালোই গান শেখায়, অনেক ওনার অনেক ছাত্রছাত্রী।
অনেক ছাত্রছাত্রী এবং বাচ্চাদেরও মান উন্নয়ন হয় নাকি, ভালো ভালো করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক। আমার মেয়ে তো অনেক ভালো করছে।
ধন্যবাদ আপনাকে। শিখতে আস উস্তাদ সাহেব গান শিখতে আসছো তাই তো? কত ক্ষেত্রে গান শেখো?
এক বছর।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ফাইভে। তোমরা সপ্তাহে কয়দিন আসো?
সপ্তাহে দুই দিন।
দুই দিন। তা স্যার কি ভালো সুন্দর সুন্দর গান করে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
স্যার তো অনেক বড় গুণী গুণী ব্যক্তি, এটা কি জানো তোমরা?
হ্যাঁ।
জানো?
হ্যাঁ।
স্যার তো অনেক বড় বড় প্রোগ্রামে গান করে, তোমরা কি স্যারের সাথে ভালো করবা তো?
হ্যাঁ। হ্যাঁ।
অবশ্যই আমরা আশা করি স্যারের ছাত্রছাত্রী তোমরা অবশ্যই স্যারের চেয়ে ভালো করবা, ঠিক আছে? ওকে। দিদি আপনি এখানে কেন আসছেন বলেন তো একটু?
মেয়েকে গান শেখানোর জন্য।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি নড়াইল, এই যে নিশনাথতলার পাশে।
নিশিনাথ। অসংখ্য গার্জিয়ান আসে তাই না গান শেখাতে?
হ্যাঁ,
সুন্দর। তা কি মানুষ হিসেবে কেমন প্রতুল দা একটু বলেন?
খুবই ভালো,
শিল্পী হিসেবে তো আমরা জানি সে খুব ভালো, মানুষ হিসেবে তো আপনারা জানেন কেমন।
খুব ভালো, খুব ভালো। প্রতিটা বাচ্চাকে খুব ভালোবাসে এবং আন্তরিকতার সাথে গান শেখায়।
ধন্যবাদ আপনাকে। প্রতুল বাবু, তুমি ছোট ভাই তো আসলে আমাদের, তুমি অনেক গুণীজন, তুমি তো গান টান শিখো, তা আসলে তুমি ভালো গান গাও না, আমি তো অনেক আগে অনেকক্ষণ আসছি, তুমি সুন্দর গানও শিখো, এমন আমরা জানি তুমি অনেক ছেলে মেয়ে আছে। তা আসলে ছেলে মেয়ে কি পরিমাণ শিষ্য তোমার আছে ছাত্রছাত্রী আর কি?
আসলে আহ, প্রথমে আমি বলি, আসলে আমি গণিত যন্ত্রণ কিছু না, আমি জাস্ট আমি ছেলে মেয়েদের জন্য চেষ্টা করি, আহ, পরিশ্রম করি তাদের মাঝে আহ, যে আমাদের শুদ্ধ সংস্কৃতি যেটা, সেটা সবার মাঝে ছড়িয়ে দিয়ে যায় কিভাবে, এই প্রচেষ্টা আমার মাঝে আছে এবং যতদিন আমি সুস্থ থাকি ততদিন আমি এটা চেষ্টা করব। আর ছেলে মেয়ে আছে, এক দেড়শো ছেলে মেয়ে আছে, আমি তাদের সময় দিই।
ধন্যবাদ।
মুশকিল কি যে আসলে এখনকার সময়ে যে পড়ালেখার যে ব্যস্ততার কারণে ছেলেমেয়েরা অনেক সময় হয়তো তারা আসলে গানের পিছনে সময় দিতে পারে না। কিন্তু গান বাজনাটা হলো এমন একটা বিষয় যে আমরা জানি যে বাষট্টিটি কলাশাস্ত্র আছে পৃথিবীতে, তার ভিতরে লেখাপড়া, ড্রয়িং, হস্তশিল্প, কারুশিল্প ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু লেখাপড়াও এর ভিতরে আছে। তো সবার উপরে হলো সঙ্গীত। কিন্তু সঙ্গীতটাকে আসলে যেভাবে সময় দেওয়া উচিত আমরা কখনো এটার পিছনে সেভাবে সময় দিই না, যার কারণে ছেলে মেয়ে সেইভাবে মানসম্মতভাবে, বিশেষ করে আমাদের নড়াইলের প্রেক্ষাপটটার কথা বলি, যে নড়াইলের প্রেক্ষাপটে আমি জানি না, আমি বিশেষ করে যে ছেলে মেয়েগুলোর সাথে কাজ করি সেই রকমের কেউ ভালো প্র্যাকটিস করে না, বাকিরা কি করেন আমি ঠিক জানি না। তবে ভালো গান শিখতে গেলে অবশ্যই সঙ্গীত চর্চা অত্যন্ত প্রয়োজন। পাশাপাশি আর একটা বিষয় প্রয়োজন, সেটা হচ্ছে বেশি বেশি করে গান শোনা।
ধন্যবাদ বাবু, আপনাকে ধন্যবাদ। আমাদের ছোট ভাই প্রতুল হাজরা, আসলে নড়াইল উর্বর মাটি, সাংস্কৃতিক একটা রাজধানী বলে আমরা নড়াইলকে দক্ষিণ পশ্চিমাঞ্চলে বাংলাদেশের। এখানেই বিজয় সরকারের জন্ম, এখানেই বিশ্ববঞ্চিত এস এম সুলতানের জন্ম। তা আসলে এস এম চিত্রশিল্পী এস এম সুলতানকে আমরা দেখেছি, শিশুকে নিয়ে ধ্যান জ্ঞান ভাবনা ছিল তার। আমাদের প্রিয় শিল্পী প্রতুল হাজরা, তারও একই অবস্থা, ধ্যান জ্ঞান সব শিশুদের নিয়ে। আশা করি আলোকিত একটা সমাজ ব্যবস্থা গড়ে তুলবে, সুন্দর একটা সুষ্ঠু ধারার সুষ্ঠু ধারার সংস্কৃতি গড়ে তুলবে, এই কামনা করে আমি শেষ করছি। মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী, নড়াইল। ওকে।